সতী সুতং তুষ সর্বং কুঞ্জর শৌচবৎ। যিনি সাক্ষাৎ আপনাকে দিব্য জ্ঞান প্রদান করলেন, যার কাছ থেকে দীক্ষা গ্রহণ করলেন, সেই গুরুদেব যদি কোনো সময় মর্তা সদ্ধি মনুষ্য জ্ঞান করেন, তাহলে সর্বাং কুঞ্জর শৌচবৎ, কুঞ্জর মানে হাতি, হাতি স্নান করলো, জলেতে উঠে আবার ধুলাবালি কাদা মাখলো, স্নান ব্যর্থ। সেই প্রকার যে গুরুর নিকট থেকে আপনি দিব্য জ্ঞান লাভ করেছিলেন, দীক্ষা লাভ করেছিলেন, সেই গুরুদেবকে যখন অবজ্ঞা করলেন, সাধারণ মনুষ্য জ্ঞান করলেন, তখনই আপনার ওখানেই সব শেষ হয়ে গেল। যা পেয়েছিলেন গুরুদেবের কাছ থেকে ওখানে মাইনাস হয়ে গেল, উপরন্তু অপরাধ হয়ে গেল। এসবই ভগবান সাক্ষাৎ প্রধান পুরুষেশ্বর যোগেশ্বরই বিমিজ্ঞাদঙ্ঘ্রি লোকয়ং উন্নতি নরম। গুরুদেব ভগবান না হলেও সাক্ষাৎ ভগবানের মতোই মনে করতে হবে। এসব ওই ভগবান সাক্ষাৎ প্রধান পুরুষেশ্বর, যথাদেবে তথা গুরু, অতএব আচার্য মাং বিজয়াত, ভগবানকে আমার স্বরূপ বলেই মনে করতে হবে, আমার প্রকাশ বলেই মনে করতে হবে। এস শ্রীকৃষ্ণ লক্ষণপি তথা প্রাকৃত দৃষ্টি ন ভগবত তত্ত্ব গ্রহণে প্রমাণমিতি ভাব। অতএব প্রাকৃত দৃষ্টি ন, সাধারণ মনুষ্য জ্ঞান করবেন না গুরুদেবকে। ভগবত তত্ত্ব গ্রহণে প্রমাণম, প্রমাণ দিচ্ছেন তিনি যে ভগবানের স্বরূপ বা ভগবানের প্রকাশ, গুরু শক্তির প্রকাশ প্রমাণ দিচ্ছেন, প্রমাণ দিচ্ছেন শাস্ত্রীয় প্রমাণ। নারদ যুধিষ্ঠিরম, নারদ যুধিষ্ঠিরকে বলছেন, শুদ্ধ ভক্তাস্তেকে শ্রী গুরু শ্রী শিবস্য চ ভগবত সবেদ দৃষ্টিং তৎপ্রিয়তমত্বেন মন্যন্তে। যেটা আমি প্রায় মাঝে মাঝে বলি, পরশুদিনও বলেছিলাম শ্লোকটা। শুদ্ধ ভক্তগণ শ্রী গুরুদেবকে এবং শিবকে যে ভগবানের অভিন্ন স্বরূপ জ্ঞান করবেন, ভগবানের স্বরূপ মনে করবেন, ভগবানের সহিত অভেদ দৃষ্টিতে দেখবেন। কেন, কোন হিসাবে? তৎপ্রিয়তমত্বনৈব, এরা দুজন ভগবানের প্রিয় পাত্র, শ্রেষ্ঠ পাত্র, সেই হিসাবে ভগবানের সহিত অভেদ মনন করবেন।
যথা ভয়ন্তি সাক্ষাৎ ভগবান ভবস্য প্রিয়স্য সখ্য ক্ষণ সঙ্গমেব সুদুশ্চিকিৎসস্য ভবস্য মৃত্যুরভিষকতমং তস্য গতিং গতা স্ম। সংসার সমুদ্র ভবরোগের ভিষক মানে ডাক্তার, গুরুদেব হলেন ভবরোগের চিকিৎসক, ডাক্তার, সুচিকিৎসক আর কি, ভালো ডাক্তার গুরুদেব ভবরোগের। আদে ভগবান ভবস্য প্রিয়স্য, ভগবানের প্রিয় পাত্র, পৃষ্ঠপাত্র তিনি, এবং ভবরোগের চিকিৎসক আপনার কল্যাণ করে দেবেন এবং তিনি ভগবানের গুরুশক্তির প্রকাশ। এই জন্যই বিশ্রামভেন গুরু সেবা, সেইভাবে গুরুদেবকে সেবা করবেন, প্রসন্ন রাখবেন। আচার্য প্রিয়ং কুর্যাৎ প্রাণৈরপি ধনৈরপি কর্মণা মনসা বাচা স্বগতি পরমাপ্নুয়াৎ। গুরুদেবকে প্রসন্ন করার জন্য আচার্য প্রিয়ং কুর্যাৎ প্রাণৈরপি ধনৈরপি, প্রাণ দিয়ে, ধন দিয়ে, মন দিয়ে, কর্মের দ্বারা সর্বপ্রকারে গুরুদেবকে প্রসন্ন রাখার চেষ্টা করতে হবে। যিনি প্রসন্ন করতে পারবেন তার সদ্গতি লাভ হবে, অর্থাৎ ভগবানকে লাভ করতে পারবেন। অতএব সর্বং পরিত্যাজ্য গুরুং তুষ্টয়েত, ভজন পরে করবেন, আগে গুরুদেবকে প্রসন্ন রাখুন। যাকে অবলম্বন করে আপনি ভগবানকে লাভ করবেন, শুধু এখানে না, সেখানেও ভগবানের জগতেও আপনি গুরুদেবের আনন্দে সেখানে সেবা লাভ করবেন। এটা ভুলে যাবেন না কোনোদিন যে শুধু রামকে আসতে গুরু করলেন, গুরুদেবকে মনে রাখলেন না, গুরুদেবের কাছ থেকে কিছু শিক্ষা করলেন না, গুরুদেবের সেবা করলেন না, দুদিনকার জন্য গুরুদেব, গুরুদেব মরে গেলে তো ছুটি, এরকম মনে করবেন না। শুধু এখানে না, তিনি সেখানেও আপনার সঙ্গে থাকবেন। শ্রীত অতএব শুধু এই জগতে না, সিদ্ধি লাভ করার পরেও গুরু আনুগত্যেই আপনাকে সেখানে সেবা করতে হবে। এটা বিশেষ করে গৌড়ীয় বৈষ্ণব সম্প্রদায়ের সংবিধান।
তব য প্রিয় সখা তস্য ভবস্য অত্যন্তম অচিকিৎস্য ভবস্য জন্ম না মৃত্যুস্য ভিষক। তা ব্যাখ্যা করছেন, জন্ম মৃত্যুর যে প্রবাহ, এই ভব রোগ বা সংসার, এখানকার তিনি সুচিকিৎসক, অর্থাৎ ভবরোগের চিকিৎসক হলেন গুরুদেব। ভিষকতমম অর্থাৎ বড় ডাক্তার, শুধু ডাক্তার না, ভিষকতমম সদ্বৈদ্যম মানে যথার্থ বৈদ্য তিনি, সদ্বৈদ্য। তাং গতিং প্রাপ্ত ইত্যস্যা, ভগবানকে পাই, শুধু ভবরোগের চিকিৎসা করবেন না, ভবরোগ নাশ করবেন না, উপরন্তু ভগবানের প্রেম ভক্তি পাইয়ে দেবে আপনাকে, এরকম ডাক্তার। শ্রী শিব যেসাং ভক্তিনাং গুরু প্রচেতস অষ্টভুজ পুরুষম, যেমন প্রচেতাগণকে শিক্ষা দিয়েছিলেন শিব, তিনি শিব হলেন তাদের গুরু প্রচেতাগণের। তদেবাং ঋচাদি গুরুবাশ্রয়ন্তা উপাসনা পূর্বাঙ্গরূপা সন্মুখ বেদ বহুবিধ দর্শিত। উপাসনা করার আগে সদ্গুরু চরণ আপনাকে আশ্রয় করতেই হবে, দীক্ষা নিতেই হবে।